মাদকের ব্যাপারে মাদক নিয়ে সবসময় কথা হচ্ছে, প্রতি মিটিংয়ে হয়। ব্যক্তির জন্য বড় রোগ আর পরিবারকে করতে হয় কষ্ট ভোগ। এই পরিপক্ক বিষয় নিয়ে যদি আমরা চিন্তা ভাবনা করি স্যার, আমরা যে ডিসকভারি চ্যানেল দেখে থাকি, আমি দেখি, আপনারা কেউ দেখেন কি জানি না, উপরে থাকে এবং আমাদের থাকে মসজিদ। প্রত্যেকটা গ্রামে মসজিদ ভিত্তিক কমিটি পরিচালিত হয়। এখানে সভাপতি থাকে, সেক্রেটারি থাকে। সামাজিকভাবে বয়কট করতে হবে। সামাজিকভাবে বয়কট করতে গেলে তারা সমাজে কোনো স্থান পাবে না। কোনো না কোনো দিক থেকে আমরা তারা সমাজে রাখবো না, সমাজ থেকে নাম কেটে দেবো। আমার সমাজে থাকবে না, আর এক সমাজে যাবে। উনি বলবেন যে কোন সমাজে ছিল, কেন তোমার নামটা কেটে দেবে, সার্টিফিকেট নিয়ে আসো, ওখানেও জায়গা পাবে না। এমনি করতে করতে সে বিজিবি সাহেব সহযোগিতা করবেন, আমরা নিচ থেকে আমরা সহযোগিতা করবো, মাদক নিয়ন্ত্রণ করে আমরা পর্যাপ্ত ভূমিকা নিব ইনশাআল্লাহ। আরেকটা বিষয় ইনশাআল্লাহ।
যাচ্ছি, এটা যেন আরো একটু কি বলে যে উৎসব মুখর হয়, সেই বিষয়ে একটু আপনাদের পরামর্শ চাচ্ছি।
থেকে আমাদের মন্ত্রণালয় থেকে একটা নির্দেশনা আছে যে সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে আমাদের যে উপজেলাগুলো আছে সেই উপজেলা থেকে আমাদের মানে ছয় ঘন্টার করে ডিউটি দশটা করে দিতে বলেছে। আমাদের স্যার স্বেচ্ছাসেবী সংস্থা যারা, জি স্যার, জি স্যার, আমরা ইন্টারনালি এটা কথা বলে স্যার ইয়ে হবে স্যার। ধন্যবাদ স্যার।
উপজেলায় খুব জাগ্রত সবাই আন্তরিক। আমরা যারা অফিসার আছে, চেয়ারম্যান মহোদয়রা, স্থানীয় জনগণ, এই চার বছরে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। তবে
এটা ঘটনা ঘটে যায়, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো এই ধরনের সুযোগ আমরা করে দেব।
আরেকটি বিষয় আমি বলতে চাই, আমাদের প্রত্যেকটা আইন শৃঙ্খলা মিটিংয়ে দুইটা স্পট মাদক নিয়ে বারবার কথা হচ্ছে। আজকে এই সময় এই জায়গায় মাদকের আড্ডা বসছে অথবা এখন আড্ডা চলছে অথবা মাদক কেনা বেচা হচ্ছে। আমাদের ওসি মহোদয় খুবই আন্তরিক। আমাদের সমাজসেবা মেয়র যেটা বললেন যে গত পরশু দিন উপজেলার মধ্যে হঠাৎ করে একটা উগ্র ঝামেলা, প্রায় দুই তিনশো পোলাপান মারামারি শুরু করে দিয়েছে উপজেলা পরিষদের ভিতরে। তো সমাজসেবা মহোদয় আমার আমি একসাথেই ছিলাম, আমরা এসে ওদেরকে মানে বকাঝকা করে তাড়াই দিয়েছি সাথে সাথে। উনি খুব আন্তরিক আছে আমার মনে হয়।